আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন। প্রথম আয়াত আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা কার জন্য? আবার বলেন কার জন্য? রব্বিল আলামিন, যিনি গোটা জাহানের রব, ইহকালীন জিন্দেগীর রব, পরকালীন জিন্দেগীর রব, তিনি কে? পরের আয়াত আর রহমানির রহিম, তিনি রহমান, তিনি রহিম, তার চাইতে দয়ালু আর কেউ নাই। তিনি অত্যন্ত দয়ালু, তিনি অত্যন্ত দয়াবান। এরপরের আয়াত মালিক ইয়াউমিদ্দিন, তিনি বিচার দিনের মালিক। বিচার দিনের মালিক কি বলেন কি? তাহলে কেউ যদি বলে কোরআনের প্রথম যেই আয়াত আছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এটাকে মাইনা দিলাম, সমস্ত প্রশংসা যে আল্লাহর জন্য, তিনি যে রব্বিল আলামিনের কথাকে মানি। পরের যেই আয়াত আছে আর রহমান আর রহিম, এটাকেও মানি। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। পড়ছেন না? পড়ছেন না? খেয়াল করেন, প্রথমেই বলা হয়েছে আমানতু বিল্লাহ, আল্লাহর উপরে ঈমান আনলাম কার উপর? আবার বলেন কার উপর? প্রথমেই বলা হয়েছে আমানতু বিল্লাহ, যদিও বা আল্লাহ পাক রব্বুল আলামিনকে স্বচক্ষে দেখা যায় না, কোনোদিনও দেখি নাই। দুনিয়ার যে চোখ দিয়ে সারাদিন গুনাহ দেখা হয়, ওই চোখ দিয়ে তো আল্লাহ পাক রব্বুল আলামিনকে দেখা যায় না। যদিও বা আল্লাহ পাক রব্বুল আলামিনকে দেখি নাই, তারপরেও আল্লাহ যে একজন আছে এ কথার উপরে বিশ্বাস আছে না নাই? জোরে বলেন না, আছে না নাই? এরপরে আসেন ওয়া মালাইকাতিহি, আল্লাহর ফেরেশতাগণ যে আছেন এ কথা বিশ্বাস করি কিনা? দেখছিনি কোনোদিন ফেরেশতা? দেখছি। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে শুধু আয়াতের মাধ্যমে জানায় দিয়েছে ফেরেশতা যে আছে কথা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমে জানায় দিয়েছেন। একটা আয়াতের মধ্যে এসেছে কিরামান কাতিবিন। দুনিয়ার জমিনে এমন একদল ফেরেশতাকে আল্লাহ পাক রব্বুল আলামিন দায়িত্ব দিয়ে কাজে নিয়োজিত করে রেখেছেন, যারা হলেন কিরামান কাতিবিন, সম্মানিত একদল ফেরেশতা, যাদের কাজ হলো দুনিয়ার জমিনে লেখালেখি করা। দুনিয়ার কোন বান্দা কখন কোন আমল করে, ওই ফেরেশতারা ওই আমলটাও লিপিবদ্ধ করে লিখে রাখে। আবার দুনিয়ার জমিনে কোন বান্দা কোন সময় গুনাহ করে কেউ জানে না, কেউ দেখে না, ওখানে ওই ফেরেশতারা উপস্থিত হয়ে ওই গুনাহটাও লিপিবদ্ধ করে, ওটাকেও লেখা হয়।
ওই ফেরেশতারা সদা সর্বদা আপনার আমার সঙ্গে থাকে। আপনি যেখানেই যান ওই ফেরেশতা সেখানেই যায়। এত বছর হয়ে গেল, এত বছর পর্যন্ত জন্মের পর থেকে নিয়ে এখন পর্যন্ত আপনার সঙ্গে ওই ফেরেশতারা আপনার সাথে সাথেই আছে, কিন্তু কোনোদিন তাদের সঙ্গে দেখা সাক্ষাৎ হয়েছে নাকি? হয়েছে? কিন্তু ফেরেশতা যে আছে এই কথার উপরে বিশ্বাস আছে না নাই? এরপর দেখেন বলা হয়েছে ওয়া কুতুবিহি, কিতাব সমূহের উপরে ঈমান আনলাম। আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে নাজিলকৃত যে সমস্ত কিতাব রয়েছে ওই কিতাবগুলোকে আল্লাহর কিতাব বইলা বিশ্বাস করি। ওই কিতাবগুলোর মধ্যে আমাদের কাছেও একটা কিতাব আছে, তার নাম কি বলেন? জোরে কর না। আল কোরআন। এই যে আল কোরআন আসমানি কিতাব, কোরআনের মধ্যে যা কিছু আছে কার কথা বলেন? কার কথা? আল্লাহর কথা। আপনি কোরআন খুলেন, দেখেন যখন আপনি কোরআন খুলবেন শুরুতেই লেখা আছে সূরা ফাতিহা। সূরা ফাতিহা দিয়ে কোরআন শুরু, পড়া শুরু করেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন। প্রথম আয়াত আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা কার জন্য? আবার বলেন কার জন্য? রব্বিল আলামিন, যিনি গোটা জাহানের রব, ইহকালীন জিন্দেগীর রব, পরকালীন জিন্দেগীর রব, তিনি কে? পরের আয়াত আর রহমানির রহিম, তিনি রহমান, তিনি রহিম, তার চাইতে দয়ালু আর কেউ নাই। তিনি অত্যন্ত দয়ালু, তিনি অত্যন্ত দয়াবান। এরপরের আয়াত মালিক ইয়াউমিদ্দিন, তিনি বিচার দিনের মালিক। বিচার দিনের মালিক কে বলেন কে? তাহলে কেউ যদি বলে কোরআনের প্রথম যেই আয়াত আছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এটাকে মাইনা দিলাম, সমস্ত প্রশংসা যে আল্লাহর জন্য, তিনি যে রব্বিল আলামিনের কথাকে মানি। পরের যেই আয়াত আছে আর রহমান আর রহিম, এটাকেও মানি। তৃতীয় যে আয়াত আছে মালিক ইয়াউমিদ্দিন, আল্লাহ পাক রব্বুল আলামিন যে বিচার দিনের মালিক, শুধু এইটা মানি না, ঈমান আসেনি? বলেন একটা যদি না মানি ঈমান থাকে? আবার ধরেন এটাও মানলো, কিন্তু কোরআনের মধ্যে এমন কিছু আয়াত আছে যেই আয়াতগুলো মাঝে মাঝে আমাদের কর্মকাণ্ডের বিরুদ্ধে চলে যায়। যেমন ধরেন গান বাজানো হারাম, কোরআন বলে লাহওয়াল হাদিস নিষিদ্ধ, এখন গানের সঙ্গে সমাজের মানুষ জড়িত আছে না নাই?
গানের সঙ্গে সমাজের মানুষ জড়িত আছে না নাই?
এই যে গতকালকে গেছে, সারাদিন গান বাজাইছে শহীদদের জন্য, তাদের রুহের মাগফিরাত কামনা কইরা।
এই যে গতকালকে গেছে, সারাদিন গান বাজাইছে শহীদদের জন্য, তাদের রুহের মাগফিরাত কামনা কইরা।
যারা রুহের মাগফিরাত কামনা কইরা গান বাজাইছেন, খেয়াল করেন, শুনেন, তাদের জন্য বলছি, যারা রুহের মাগফিরাত কামনার জন্য গান বাজান, 21শে ফেব্রুয়ারি বলেন আর 16 ডিসেম্বর বলেন, যারা গান বাজান এই শহীদদের আত্মার মাগফিরাত কামনা কইরা, তারা ওই শহীদদের শত্রু, দেশের শত্রু, মুক্তিযুদ্ধের শত্রু।
যারা রুহের মাগফিরাত কামনা কইরা গান বাজাইছে, খেয়াল করেন, শুনেন, তাদের জন্য বলছি, যারা রুহের মাগফিরাত কামনার জন্য গান বাজান, 21শে ফেব্রুয়ারি বলেন, 16 ডিসেম্বর বলেন, যারা গান বাজান এই শহীদদের আত্মার মাগফিরাত কামনা কইরা, তারা ওই শহীদদের দেশের মুক্তিযুদ্ধের শত্রু।
কেন?
কেন?
আপনি যদি মুক্তিযোদ্ধা কবরে ভালো থাকুক এটা যদি আপনি চান, তাহলে গান বাজনা হবে না, তখন কোরআনের তেলাওয়াত হবে, কোরআনের খতম হবে, সূরা ফাতিহা পড়া হবে, সূরা ইখলাস পড়া তাদের জন্য যদি দোয়া করতে পারেন, তাহলে মনে করবেন আপনি দেশপ্রেমিক এবং তাদের বন্ধু।
আপনি যদি মুক্তিযোদ্ধা কবরে ভালো থাকুক এটা যদি আপনি চান, তাহলে গান বাজনা হবে না, তখন কোরআনের তেলাওয়াত হবে, কোরআনের খতম হবে, সূরা ফাতিহা পড়া হবে, সূরা ইখলাস পড়া তাদের জন্য যদি দোয়া করতে পারেন, তাহলে মনে করবেন আপনি দেশপ্রেমিক এবং তাদের
কথা বুঝাইতে পারছি আমি?
কথা বুঝাইতে পারছি।
তাহলে গান বাজনা করা, এদের রুহের মাগফিরাত কামনায় গান বাজনা যদি আপনি করেন, তাহলে কবরের মধ্যে আরো আযাব হয়।
গান বাজনা করা, এদের রুহের মাগফিরাত কামনায় গান বাজনা যদি আপনি করেন, কবরের মধ্যে আরো আযাব হয়।
আপনি তো তাদের যদি বন্ধু হইতে চান, তাহলে কবরের মধ্যে আযাব দিয়েন না।
আপনি তাদের যদি বন্ধু হইতে চান, তাহলে কবরের মধ্যে আযাব দেন না।
বন্ধু হতে চাইলে তাদের জন্য সূরা কেরাত পড়ে নামাজের পরে দোয়া করেন, ইস্তিগফার পরে দোয়া করেন, তাদের জন্য সূরা ফাতিহা, সূরা ইখলাস পড়ে দোয়া করেন।
বন্ধু হতে চাইলে তাদের জন্য সূরা কেরাত পড়ে নামাজের পরে দোয়া করে, ইস্তিগফার করে দোয়া করে, তাদের জন্য সূরা ফাতিহা, সূরা ইখলাস পড়ে দোয়া করে।
যেমন গানের আয়াত, আমরা গান বাজাই, কোরআন বলে গান হারাম।
যেমন গানের আয়াত, আমরা গান বাজাই, কোরআন বলে গান হারাম।
আবার ধরেন সুদ ঘুষ, এটা কি জায়েজ না হারাম?
আবার ধরেন সুদ ঘুষ, এটা কি জায়েজ না হারাম?
আবার বলেন। তাহলে খেয়াল করেন, কেউ যদি বলে সব মানলাম শুধু গানের আয়াতটা মানি না, অথবা সব মানলাম যেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন সুদের বিরুদ্ধে বলেছেন, ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা।
তাহলে খেয়াল করেন, কেউ যদি বলে সব মানলাম শুধু গানের আয়াতটা মানি না, অথবা সব মানলাম যেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন সুদের বিরুদ্ধে বলেছেন, ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে জানায় দিয়েছেন, তোমাদের জন্য ব্যবসাকে হালাল করা হয়েছে, সুদকে করা হয়েছে হারাম।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে জানিয়ে দিয়েছেন, তোমাদের জন্য ব্যবসাকে হালাল করা হয়েছে, সুদকে করা হয়েছে হারাম।
কি জোরে কন, সুদ কি?
কি জোরে কন, সুদ কি?
এখন কেউ যদি বলে কোরআনের যত হাজার আয়াত আছে সবগুলো আয়াতকে মানলাম, শুধু আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা পুরো আয়াত না, আয়াতের ছোট্ট একটা অংশ, এইটাকে মানতে পারলাম না, এটাকে মানি না, এই কথা যদি কেউ বলে তাহলে ঈমান আর ঈমানের জায়গায় থাকেনি?
এখন কেউ যদি বলে কোরআনের যত হাজার আয়াত আছে সবগুলো আয়াতকে মানলাম, শুধু আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, পুরো আয়াত না, আয়াতের ছোট্ট একটা অংশ, এইটাকে মানতে পারলাম না, এটাকে মানি না, এই কথা যদি কেউ বলে তাহলে ঈমান আর ঈমানের জায়গায় থাকেনি?
বলেন থাকে।
বলেন থাকে।
তার মানে কোরআন যা বলেছেন সবকে বিনা দ্বিধায় মানতে হবে।
তার মানে কোরআন যা বলেছেন সবকে বিনা দ্বিধায় মানতে হবে।
সূরা ফাতিহার শুরু থেকে নিয়ে সূরা নাসের শেষ পর্যন্ত প্রত্যেকটা আয়াত মানতে হবে, প্রত্যেকটা বিধানকে বিনা দ্বিধায় মানতে হবে।
সূরা ফাতিহা শুরু থেকে নিয়ে সূরা নাসের শেষ পর্যন্ত প্রত্যেকটা আয়াত মানতে হবে, প্রত্যেকটা বিধানকে বিনা দ্বিধায় মানতে হবে।
যদি কেউ মানতে না পারো তাহলে বোঝা যাবে ঈমান ঈমানের জায়গায় নাই, ঈমানটা নড়চড় হয়ে গেছে, ঈমানটা দুর্বল হয়ে গেছে।
যদি কেউ মানতে না পারো তাহলে বোঝা যাবে ঈমান ঈমানের জায়গায় নাই, ঈমানটা নড়চড় হয়ে গেছে, ঈমানটা দুর্বল হয়ে গেছে।
ওয়া কুতুবিহি, কিতাব সমূহের উপরে ঈমান আনলাম, কিতাবের মধ্যে যা কিছু আছে সবগুলোর উপরে বিশ্বাস স্থাপন করলাম, সব যে আল্লাহর কথা এই কথার উপরে বিশ্বাস স্থাপন করলাম, এটার নাম হলো ঈমান।
ওয়া কুতুবিহি, কিতাব সমূহের উপরে ঈমান আনলাম, কিতাবের মধ্যে যা কিছু আছে সবগুলোর উপরে বিশ্বাস স্থাপন করলাম, সব যে আল্লাহর কথা এই কথার উপরে বিশ্বাস স্থাপন করলাম, এটার নাম হলো ঈমান।
এরপরে বলা হয়েছে ওয়া রাসূলিহি, পয়গম্বরগণের প্রতি ঈমান আনলাম।
এরপরে বলা হয়েছে ওয়া রাসূলিহি, পয়গম্বর প্রতি ঈমান আনলাম।
খেয়াল করেন, পয়গম্বর যারা ছিলেন সবাই যে আল্লাহর নবী এই কথা বিশ্বাস করি কিনা?
খেয়াল করেন, পয়গম্বর যারা ছিলেন সবাই যে আল্লাহর নবী এই কথা বিশ্বাস করি কিনা?
জোরে বলেন, করি কিনা?
জোরে বলেন, করি কিনা?
আদম আলাইহিস সালাম, নূহ আলাইহিস সালাম, লূত আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম, ইসমাঈল আলাইহিস সালাম, মূসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম, সবাই যে আল্লাহর নবী এই কথা মানি কিনা?
আদম আলাইহিস সালাম,
কেউ যদি বলে সবাইকে মানলাম, শুধু দুইজনকে মানি না, ওই যে বাপ বেটা আছে ইব্রাহিম আলাইহিস সালাম, ইসমাঈল আলাইহিস সালাম, এরা যে আল্লাহর নবী এই কথা মানি না। ঈমান আছে? বলেন আসেনি? তার মানে পয়গম্বরগণ যারা আছেন তারা যা বলে গেছেন সব মানতে হবে। পয়গম্বরগণ যে আল্লাহর পয়গম্বর, আল্লাহর প্রেরিত রাসূল, এই কথার উপরে বিনা দ্বিধায় বিশ্বাস স্থাপন করতে হবে, ঈমান আনতে হবে। এরপরে বলা হয়েছে শেষ একটা দিন আছে।
একটা দিন আছে।
কোন দিন বলেন তো?
কোন দিন বলেন তো, কোন দিন?
কোন দিন? আস্তে আস্তে জোরে বলেন না।
আস্তে আস্তে জোরে বলেন।
হয়েছে তো, কয় হুজুর হয় না না হয়, এই জন্য তো ভয় পায়।
হয়েছে তো, হুজুর হয় না না হয়, এই জন্য তো ভয় পায়।
ওয়াল ইয়াউমিল আখির, শেষ দিন। শেষ দিন মানে কিয়ামতের দিন।
শেষ দিন মানে কিয়ামতের দিন।
কোন দিন?
কোন দিন?
আবার বলেন, কিয়ামত কোন বছর হবে?
আবার বলেন, কিয়ামত কোন বছর হবে?
হ্যাঁ, মাশাআল্লাহ, মাদ্রাসা ছাত্ররা তো ভালো উত্তর দেয়, ছোট হলে কি হবে?
হ্যাঁ, মাশাআল্লাহ, মাদ্রাসা ছোট হলে কি হবে?
দেখেন কত সুন্দর বলে, কেউ জানে না কোন মাসে, কেউ জানে?
দেখেন কত সুন্দর বলে, কেউ জানে না কোন মাসে, কেউ জানে?
দেখেন কোন বছর কোন মাস নির্দিষ্ট করে বলা যায় না, কোন বছর কোন সাল কত, এই 2000 এখন চলে কত, 2025, 2028 হবে নাকি 29 হবে না 30 হবে, কোন দিন কেমনে কি কিছুই বোঝা যায় না।
দেখেন কোন বছর কোন মাস নির্দিষ্ট করে বলা যায় না, কোন বছর কোন সাল কত, এই 2000 এখন চলে কত, 2025, 2028 হবে হবে না 30 হবে, কোন দিন কেমনে কি কিছুই বোঝা যায় না।
কিন্তু এই কিয়ামতের জ্ঞান আছে কার কাছে?
কিন্তু এই কিয়ামতের জ্ঞান আছে কার কাছে?
আল্লাহ কোরআনে বলেছেন আমার কাছে কিয়ামতের জ্ঞান।
আল্লাহ কোরআনে বলেছেন আমার কাছে কিয়ামতের জ্ঞান।
তাহলে কেউ জানে না, কিন্তু কিয়ামত যে হবে এটা তো বিশ্বাস করি, এটা তো বিশ্বাস করি।
তাহলে কেউ জানে না কিয়ামত যে হবে, এটা তো বিশ্বাস করি, এটা তো বিশ্বাস করি, এই জন্য জানি না কবে হবে, নিশ্চিত করে বলা যায় না কোন মাসে, কোন টাইম, কোন মুহূর্ত, কিছুই বলা যায় না।
এই জন্য নাম ঈমান। জানি না কবে হবে, নিশ্চিত করে বলা যায় না কোন মাসে, কোন টাইম, কোন মুহূর্ত, কিছুই বলা যায় না। তারপরে ওয়াল ইয়াউমিল আখির, শেষ দিন যে আছে, কিয়ামত যে আছে, এই কথার উপরে বিশ্বাস করি।
তারপরে ওয়াল ইয়াউমিল আখির, শেষ দিন কিয়ামত যে আছে, এই কথার উপরে বিশ্বাস।
তাহলে খেয়াল করেন, কিয়ামত কোন বছর হবে, কোন সালে হবে, কোন টাইমে হবে কেউ জানি না, কিন্তু কিয়ামত যে হবে এই কথার উপরে বিশ্বাস আছে না নাই?
তাহলে খেয়াল করেন, কোন বছর হবে, কোন সালে হবে, কোন টাইমে হবে কেউ জানি না, কিন্তু কিয়ামত যে হবে এই কথার উপরে বিশ্বাস আছে না নাই?
ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা।
ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা।
ভাগ্যের মধ্যে ভালো মন্দ যা কিছু হয় কার পক্ষ থেকে হয়?
ভাগ্যের মধ্যে ভালো মন্দ যা কিছু হয় কার পক্ষ থেকে হয়?
আবার বলেন কার পক্ষ থেকে হয়?
আবার বলেন কার পক্ষ থেকে হয়?
পুত্র সন্তান কার পক্ষ থেকে হয়?
পুত্র সন্তান কার পক্ষ থেকে হয়?
অসুস্থতা কার পক্ষ থেকে হয়?
অসুস্থতা কার পক্ষ থেকে হয়?
সুস্থ করনেওয়ালা কে?
সুস্থ করনেওয়ালা কে?
সন্তান দেনেওয়ালা কে?
সন্তান দেনেওয়ালা কে?
ছেলে সন্তান কার পক্ষ থেকে আসে?
ছেলে সন্তান কার পক্ষ থেকে আসে?
কন্যা সন্তান কার পক্ষ থেকে হয়?
কন্যা সন্তান কার পক্ষ থেকে হয়?
জোরে বলেন না কার?
জোরে বলেন না কার?
কিন্তু এখন অনেকেই দেখা যায় মুখে কয় আল্লাহ, কিন্তু কাজে প্রমাণ হয় না।
কিন্তু এখন অনেকেই দেখা যায় মুখে কয় আল্লাহ, কিন্তু কাজে প্রমাণ হয় না।
অনেক সময় দেখা যায় কারো তিনটা চারটা কন্যা সন্তান হয়ে গেলে 5 নম্বর কন্যা সন্তান হওয়ার আগে স্ত্রীকে ওয়ার্নিং দেয়, স্ত্রীকে সাবধান কইরা দেয়, সাবধান, এইবারও যদি কন্যা সন্তান হয় তাহলে তুমি আমার ঘরের ভাত খাইতে পারবা না।
অনেক সময় দেখা যায় কারো তিনটা চারটা কন্যা সন্তান হয়ে গেলে 5 নম্বর কন্যা সন্তান হওয়ার আগে স্ত্রীকে ওয়ার্নিং দেয়, স্ত্রীকে সাবধান কইরা দেয়, সাবধান, এইবারও যদি কন্যা সন্তান হয় তাহলে তুমি আমার ঘরের ভাত খাইতে পারবে না।
আছে না নাই? তার মানে তালাক। কি বুঝাইলেন?
তার মানে কি বুঝাইলেন?
কন্যা সন্তান বানানে ওয়ালা কি স্ত্রী?
কন্যা সন্তান বানানে ওয়ালা কি স্ত্রী?
বলেন, কন্যা সন্তান কি স্ত্রী বানায়?
বলেন, কন্যা সন্তান স্ত্রী বানায়, স্বামী বানায়, তো বানায় কে?
স্বামী বানায়? তো বানায় কে? বানায় কে?
বানায় কে?
আল্লাহ। তা আপনি স্ত্রীকে তালাক দিবেন মানে কি?
আল্লাহ। আপনি স্ত্রীকে তালাক দিবেন মানে কি?
শিরকের গুনাহ হয়ে যাবে, সাবধান।
শিরকের গুনাহ হয়ে যাবে, সাবধান।
কেউ যদি মনে করে স্ত্রী কন্যা বানানেওয়ালা, শিরকের গুনাহ হয়ে যাবে।
কেউ যদি মনে করে স্ত্রী কন্যা বানানেওয়ালা, শিরকের গুনাহ হয়ে যাবে।
আল্লাহর সঙ্গে শরীক করে ফেলাইলেন, আল্লাহ কয় কন্যা বানাই আমি, পুত্র বানাই আমি,
আল্লাহর সঙ্গে শরীক করে ফেলাইলেন, আল্লাহ কয় পুত্র বানাই আমি, পুত্র বানাই আমি,
আপনি বানায় দিলেন স্ত্রী, নাউজুবিল্লাহ।
আপনি বানায় দিলেন স্ত্রী, নাউজুবিল্লাহ।
তাহলে যা কিছু ভাগ্যের মধ্যে হবে কার পক্ষ থেকে?
তাহলে যা কিছু ভাগ্যের মধ্যে হবে কার পক্ষ থেকে?
আবার বলেন কার পক্ষ থেকে?
আবার বলেন কার পক্ষ থেকে?
এই ঈমানে মুফাসসিলের শেষ দিকে বলা হয়েছে ওয়াল বাসি বাদাল মাউত, মরণের পরে আবার একদিন আমাদের আল্লাহর দরবারে উপস্থাপিত হতে হবে।
এই ঈমানের মুফাসসিরের শেষ দিকে বলা হয়েছে ওয়াল বাসি বাদাল মাউত, মরণের পরে আবার একদিন আমাদের আল্লাহর দরবারে উপস্থাপিত হতে হবে।
সেখানে হাসরের ময়দান রয়েছে, মিজান রয়েছে, পুলসিরাত রয়েছে।
সেখানে হাসরের ময়দান রয়েছে, মিজান রয়েছে, পুলসিরাত রয়েছে।
এই কথার উপরে বিশ্বাস আছে না নয়?
এই কথার উপরে বিশ্বাস আছে না?
কিন্তু কবে কিভাবে আল্লাহর দরবারে উঠবো কেউ জানি না, কোন টাইমে উঠবো কেউ জানি না, মিজানের পাল্লা দেখতে কেমন কেউ জানি না।
কিন্তু কবে কিভাবে আল্লাহর দরবারে উঠবো কেউ জানি না, কোন টাইমে উঠবো কেউ জানি না, মিজানের পাল্লা দেখতে কেমন কেউ জানি না, আবার ধরুন ওই পুলসিরাতের ব্রিজ পুলটা দেখতে কেমন কেউ কোনোদিন দেখি নাই, তারপরেও এই সব যে আছে এই কথার উপরে বিশ্বাস আছে না?
আবার ধরুন ওই পুলসিরাতের ব্রিজ পুলটা দেখতে কেমন কেউ কোনোদিন দেখি নাই, তারপরেও এই সব যে আছে এই কথার উপরে বিশ্বাস আছে না নাই? কেউ যদি বলে মরণ মানেই শেষ, মরণের পরে আর কোনো জিন্দেগি নাই, এই কথা যদি কেউ কয় তাহলে ঈমান থাকেনি?
কেউ যদি বলে মরণ মানে শেষ, মরণের পরে আর কোনো জিন্দেগি নাই, এই কথা যদি কেউ কয় তাহলে ঈমান থাকেনি?
থাকে। তাহলে দেখেন শুরুর থেকে ঈমানের মুফাসসালটা খুব সংক্ষেপে আমি বুঝাইয়া দিলাম।
থাকে। তাহলে দেখেন শুরু থেকে ঈমানের মুফাসসালটা সংক্ষেপে আমি বুঝাইয়া দিলাম।
শুরুর থেকে নিয়ে শেষ পর্যন্ত যতগুলো বিষয় বললাম, এমন এমন বিষয় আছে যেগুলো সম্বন্ধে আমরা জানি না, দেখতে কেমন ধরি নাই, ছুঁইতে পারি নাই, স্বচক্ষে দেখি নাই, তারপরেও সবগুলোর উপরে বিশ্বাস করি, ঈমান এনেছি।
শুরুর থেকে নিয়ে শেষ পর্যন্ত যতগুলো বিষয় বললাম, এমন এমন বিষয় আছে যেগুলো সম্বন্ধে আমরা জানি না, দেখতে কেমন, ধরি নাই, ছুঁইতে পারি নাই, স্বচক্ষে দেখি নাই, তারপরেও বিশ্বাস করি, ঈমান এনেছি, এটার নাম হলো ঈমান আনা।
এটার নাম হলো ঈমান আনা।